হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তো আমি আজকে অনেকদিন পর তোমাদের সামনে এসেছি। কদিন ধরে মানে ইচ্ছা করছিল না কোনো ভিডিও আপলোড দিতে, তো আজকে একটু খুব ইচ্ছা করছে যে তোমাদের সঙ্গে তোমাদের সামনে আবার একটু আসি। তো এই ডিউটি সেরে বাড়িতে এসে স্নান করে তারপর আমি রান্নাঘরে এসেছি। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মেন কথা হলো দাদাভাই বাড়িতে নেই, তো আমি আজকে পুরো ফাঁকা ঘরে একা আছি। আর আমার ছেলে গেছে পরীক্ষা দিতে, ওর পরীক্ষা চলছে। তো এখন আমি পুরো একা ঘরে। আর কি রান্না বান্না করব, মানে আজকে রান্না বান্না হচ্ছে সব উলট পালট রান্না। মানে তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো সবই রান্না হচ্ছে উলট পালট। উলট পালট বলতে কি হচ্ছে তোমাদের দেখাবো, চলো। এই দেখো উলট পালট রান্না। উলট পালট রান্নাটা বলতে কেমন, এখানে এটা হলো আলু, এটা হলো কচুর গাটি, এখানে পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়েছি। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো আমি আজকে যেমন খুশি তেমন রান্না করে খাবো। আর এইটা হবে ডিম দিয়ে, তো আমি এই যে ডিমটাও ভাজা করে নিয়েছি এখানে। আর এখানে ছোট একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আমি আর আমার ছেলে খাবো দুজন। তো রান্নাটা কেমন বলো? খুবই মনে হয় মজাদার একটা রান্না। তো আমি আজকে রান্নাটা করছি, কোনোদিন আগে পরে কোনোদিন করিনি এরকম রান্না। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, সেজন্য রান্না খাবার কোনো ঝামেলা নেই আমার, সত্যি কথা বলতে। যেমন খুশি তেমন রান্না বান্না করে খেয়ে নেবো মোটামুটি আর কি। তো আমার ছেলে এখনও বাড়িতে আসেনি, ও পরীক্ষা দিতে গেছে। আর তোমরা আমার সঙ্গে থাকো, আর আমি রান্নাটা ফটাফট সেরে নিই। আর সারাদিন দেখি কি কি করি আজকে, কি করবো। মেঘলা মেঘলা ওয়েদার তো, আজকে সকাল থেকেই পুরো ঝোড়ো একটা হাওয়া বইছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন আমি ফটাফট রান্নাটা সেরে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, উলট পালট রান্না। তো দেখো রান্নাটা দেখতে তো বেশ ভালোই লাগছে, খেতে কেমন হবে সেটা তো খাওয়ার পরে বলবো। তো যাই হোক, এখন রান্নাটা আমি এখন নামিয়ে নিচ্ছি। শুধু এই উলট পালট রান্না আর ভাত, আর কিছু রান্না হবে না। রান্না সেরে চলে আসলাম ঘরে। তো আমার ছেলে এখন এসে পারেনি, তো আমি একটু বসে নিই, কারণ সকাল থেকে এই পর্যন্ত অনেক ঝড় হলো আর কি। আর তোমার দাদাভাইয়ের কাছে ফোন করেছিলাম, তোমার দাদাভাই দাদাভাই বেশ মজাতেই আছে আজকে। কেন কি আজকে ওর অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল কচ্ছপের মাংস। তো এইমাত্র ফোন করলাম আমি, নাকি আমার ভাই মানে নিয়ে আসছে কচ্ছপ কচ্ছপের মাংস।
আমার ভাই দত্তফুলিয়া বলে একটা বাজার আছে, তো বাজার থেকে কচ্ছপের মাংস কিনে নিয়ে আসছে। তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, আর আমার মারও খুব প্রিয় জিনিস মানে কচ্ছপের মাংসটা। তো যাই হোক আজকে নিয়ে আসলো, ফোন করলাম আমি। আর আমার বাবা মা আর তোমাদের দাদাভাই তিনজন বসে একসঙ্গে কাটাকাটি করলো। মা এখন রান্নাবান্না করবে। আমি একটু পাঠিয়েছি ওখানে, কারণ বাড়িতে থাকে তো মন খারাপ করে থাকে সব সময়। তো আমি ভাবলাম যে যাও তুমি আমার বাবার বাড়িতে একটু ঘুরে আসো, ওর এখানে চেনা জানা অনেক লোক আছে, তা তাদের সঙ্গে হয়তো দেখা সাক্ষাৎ করলেও মনটা ভালো লাগবে। তো সেই কারণে আমি পাঠিয়ে দিয়েছি ওখানে। আর আমি তো যেতে পারিনি, আমার ছেলেও যেতে পারিনি, কারণ ছেলের পরীক্ষা আর আমার তো ডিউটি, তো যেতে হয়, ওই কারণে আর যাওয়া সম্ভব হয়নি। ওই দাদাভাই একাই গেছে, তো যাক একটু ঘুরে আসুক, মনটাও ভালো লাগবে, ওই কারণে পাঠিয়ে দিলাম আর কি। তো আর টাইম হয়ে গেছে আমার ছেলে আসার, তো ততক্ষণ একটু ওয়েট করি ওর জন্য। ও আসলে তারপর আমরা ভাত খাবো দুজন একসঙ্গে।
সব কজন আসছিস, আয়। কিরম হয়েছে?
পরীক্ষা পরীক্ষা কিরকম হয়েছে বল? সব পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে। আজকে অঙ্ক পরীক্ষা ছিল।
অর্ণবের কেমন পরীক্ষা হয়েছে বল?
অন্যবারও খুব ভালো পরীক্ষা ছিল।
হ্যাঁ,
ভালো।
অন্যবারও খুব ভালো পরীক্ষা ছিল।
আমার দিকে তাকা, ঠিক করে বলবি।
আরে ভালো হয়েছে, সত্যি বলছি তো। এই দেখো প্রশ্নটা না হলো তা পারিনি তো, কাল
পারছিস তো সব লিখতি? শুভম কেমন দিছিস?
আমিও ভালো দিয়েছি।
সকালবেলা যেগুলো করেছি সেইগুলো লিখছি।
আমি অনেকক্ষণ ধরে করছিলাম, আমার জ্যামিতিগুলো হয়নি বলে আমি করছিলাম। ও দেখছি আমার জন্য একটু দাঁড়িয়ে ছিল। কালকে একটা
সুন্দরভাবে।
তোর আগে হয়ে গেছিল পরীক্ষা?
বিজ্ঞান। হ্যাঁ আমার আগে হয়েছে, আমার একটু লেটে
দেখা আমারে,
ভিডিওতে দেখাও।
হচ্ছে। আমি জ্যামিতিগুলো আমি করছিলাম।
দেখা দেখি কিরকম প্রশ্ন দিছে তোদের।
এই যে পৃষ্ঠা দেখাও।
সব লিখেছিস ঠিক মতন? অর্ণব হুম বল কি কি করেছিস?
এই যে
ওই সরে দাঁড়া,
এই জায়গাতে সব করেছি,
আমি
সরে দাঁড়া বল।
এই জায়গাতে এই জায়গাতে সব করেছি।
হ্যাঁ
তারপর এই জায়গাতে এটা করেছি, এটা করেছি, না এটা পারিনি।
হুম,
তারপর এটা এটা গর্বমূল, হুম, এটা লসাগু করেছি।
এইটা কোনটা করিসনি? এইটা এইটা পারিসনি?
তারপর এইটা পেরেছি, এটা পেরেছি।
হ্যাঁ এটাও আমি করিনি।
বইয়ের অনুপাত এটা
হ্যাঁ এটা করেছি।
মাইনাস দশ টাকা লাভ, মাইনাস দশ টাকা প্লাস দশ টাকা ক্ষতি, এক বিশেষ ধরনের ভিতরে এত এটা এটা করেছি।
হ্যাঁ এইটাও করেছি। ও হেভি সহজ।
তারপর এটা করেছি, হ্যাঁ এটা করেছি, কোন কোন বৃহত্তম এটা, তারপর এটা করেছি।
হ্যাঁ বড় সংখ্যাটি কোন বৃহত্তম গসাগু?
এই জায়গাতে সব করেছি, যে কোনো তিনটা লিখতে পেরেছি, তিনটাই লিখেছি। তারপর না ঠিক আছে, এই জায়গাতে
জ্যামিতি করিসনি?
জ্যামিতিতে তো নম্বর বেশি, জ্যামিতি করিসনি কেন?
হ্যাঁ জ্যামিতি আমি আমি সমদ্বিবাহু কোনটি রেখেছিলাম।
হ্যাঁ
তিনটি বাহুই সমান সমদ্বিবাহু।
হুম, জ্যামিতি না করলে নাম্বার হয় পাগল।
হ্যাঁ এই যে যে কোনো একটা
যাও।
না তা শোনে না, যা করেছি তাতে কত পাবি না।
করতি, দুটি বলেছিল। গুণে হিসাব করবি।
হ্যাঁ তারপর এই জায়গাতে এইটা করেছি। আর কই গেল ফলের, এই যে ফল, ফল এইটা করেছি আর
গুণে কোনদিনও ডাকে না, এসে চলে।
এটা।
এটা।
যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপর আমি আর আমার ছেলে একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেছি তো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে মানে তারপর ছেলে এখন বলছে মা আমার খিদে পেয়ে গেছে, তো কি করে দেবো কি করে দেবো। তা ভাবলাম যে একটু রোল তৈরি করি, আজকে একটু রোল খেতে ইচ্ছা করছে। আর রাত্রেবেলা রান্না বান্না করবো না, মানে ভাতটা খাবো না, একটু রোল খেয়েই থাকবো মোটামুটি। এখন তো ঠান্ডা পড়েছে, তো ভাত খেতে ইচ্ছা করে না রাত্রেবেলায়, তো সেই কারণে ভাবলাম তাহলে রোল যখন করছি রাত্রেবেলাটাই মানে একবারে করে নেবো। আর আমার ছেলে বিশেষ করে রাত্রে ওই বিশেষ করে ভাত খায় না, মানে খেতে চায় না। আমার ছেলে তো রোল হলে কি রুটি হলে ওর আর কোনো কথাই নেই, মানে খুব ফেভারিট জিনিস, ও খুব পছন্দ করে এই সমস্ত জিনিসগুলোই খায়, মানে তেলে ভাজার দিকে লক্ষ্যটা প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমি এখন রোল তৈরি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ টেয়াজগুলো আগেই কেটে রেখেছিলাম, তো সেটা তোমাদের আর দেখাইনি, এখন রোলটা জাস্ট তৈরি করছি। আর আমার রোলটাও দেখো তৈরি করা হয়ে গেছে। আর আমার ছেলে তো এখন খাবে, ও তো দাঁড়িয়ে আছে রোলটা খাওয়ার জন্য, মানে জিভ থেকে মানে মোটামুটি জল বেরিয়ে যাচ্ছে আমার ছেলের। আর খাবি রোল? পেট ভরছে?
না, পেট ভরে গেছে।
হ্যাঁ ভরছে পেট? আমি একটু খাই, বানালাম দেখি কেমন হয়েছে খেতে।
সয়া সস দিয়ে খাও, ভীষণ সুন্দর লাগবে।
হুম,
এই যে এই যে খাও, সোনার বলো না জুড়ে গেছি।
কি ওগুলো?